ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পরাজয়ের পরও ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম।
নিজের বাসায় আসছি, সিমগুলোকে ওপেন করতে পেরেছি।
ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ছিলেন abid, ভোটে হারছেন, কিন্তু ভোটে হারার পরে তার যে কর্ম
আজকে যে আলাপটা করব সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে, ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী। এটা একটা মহা একটা তামাশার কথা। রাজনীতি করতেছে bnp আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম। কেমনে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যে ভুলের কারণে আজ বিএনপির এই করুণ অবস্থা, জনসাধারণের মন থেকে bnp অনেকটাই বের হয়ে গিয়েছে। এর পেছনে কারণ bnp যেভাবে চাঁদাবাজি এবং লুটপাট দেশে করেছে, আওয়ামী লীগের কপি দেখেছে বিএনপির ভেতরে। pinaki দাদা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করেছেন বিএনপির এই করুণ দশার পেছনে আসলে কারণগুলো কি কি। চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজকে যে আলাপটা করব সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে, ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী। এটা একটা মহা একটা তামাশার কথা। রাজনীতি করতেছে bnp আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম। কেমনে? আসেন একটু বুঝে দেখি। আপনারা দেখতেছেন bnp আর জামাতের মধ্যে বৈরিতা। bnp কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি বিএনপির সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু bnp কি সমালোচনা করতেছে? বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বইলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে? ঘায়েল করতে পারে নাই। তাহলে একই অস্ত্র দিয়ে bnp পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লিগ হয়, আওয়ামী লীগ সেই লিগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। 1971-এ বিএনপির জন্মই হয় নাই। রাজনৈতিক দল হিসেবে 1971-কে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাইনা। bnp মুক্তিযুদ্ধে ফুটবল লিগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার। তাই আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে রাজাকার বইলা, পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও bnp পাবে না। bnp আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারেন। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া। এডিটর সাহেব আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপ একটা। হ্যাঁ, আড়াটা দেন, এবার আড়াটা দেন ছাপ। bnp যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এডিটর সাহেব দেন ছাপ্পা মাইরা, পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে bnp আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মেরা দেন।
বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান ভোটার তারা bnp থেকে মুখ ঘুরাই নিতেছে। এখন এমন অবস্থা হয়েছে, জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান। মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমনভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আওয়াও করো খালি। আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে, সেটা ৭১ প্রশ্ন আছে, আপনারা শুনছেন। ওই আমার এক ভিডিও আছে 2013 সালে, সেটা মাঝে মাঝে আপ করে। যাই হোক, ওইটাতে আমি যাব না। মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না কইরাই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারব। আসেন সেটা শুনে দেখি। তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন। শিখুক, কেমনে পলিটিক্স করতে হয়, কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, শিখুক না, অসুবিধে কি, ভালো তো। আসেন আমরা দেখি। প্রথম ক্রিটিক, জামাত তো 1971-এ মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকা রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকা রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাছা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত তো এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য 1971-এ দিওয়ানা হইলেন কেন? 47-এ পাকিস্তান আন্দোলনের বিরোধিতা কইরা কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না, আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো, সেটা কেন আপনারা 1947-এ বুঝলেন না? আজ বুঝতেছেন। তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আজ বাদ দেন, ভুল করছেন একটা। 1950 সালে ভূমি সংস্কার আইন হইতেছে, পাকিস্তান হয়ে গেছে, জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে। এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া। এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে, এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে, এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে। তো মওদুদী সাহেব 50 সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো, জামাত ইসলামও করলো। তো এই ভূমি সংস্কার অনইসলামিক এটা বলতেছেন উনি, মানে এটা ইসলাম মতে এটা সহি আছে। উনি একটা বই লিখলেন, বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়াত তৈ জমিন। এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয়, ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না, মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না, এটা হইতেছে ওনাদের যুক্তি। আচ্ছা, হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, ফকির মজনু শাহ, নুরুল দিন, এরা জমিদারি উচ্ছেদের লড়াই করেননি, জীবন দিয়ে দিছে না ওনারা? আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়াইতেছেন। বাহ, কি তামসা! আপনি তিতুমিরের বাঁশের কেল্লার নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া, কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে ওন করলেন না। বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায়, আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। দেখেন, আমার 1971 টাইনে আনতে হলো, হইল না। এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক। এবার আসেন দেখি bnp কে কেন জামাত বিরোধী স্ট্যান্ড নিতে হইল। এর কারণ কি এটা যে bnp জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে না, তা না। bnp বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক। তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামীপন্থী দলগুলোকে bnp একা সামলাইতে পারবে না, তাই তার বাম লাগবে, আওয়ামী লীগকে লাগবে। সেই জন্য কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না bnp প্রথমে, এবং এই করতে যায় জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে গেছে bnp, এবং জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে যাওয়ার ফল হইতেছে 15ই আগস্টে কালচারাল ফ্যাসিস্টদের হাউকাউ দেখছেন না, কাইন্দা কাইন্দা শেষ মুজিবের জন্য। আওয়ামী লীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল বড় হওয়া দেখতেছেন না, এর দায় bnp র মুক্তিযুদ্ধ মারানি। bnp যত বেশি মুক্তিযুদ্ধ চোদাবে, আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা ফ্রন্টে, লিখে রাখেন। তাহলে bnp র এই শঙ্কা দূর করবে কে? এই জন্যই তো bnp গণপরিষদে ভোট করতে চায় না, কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই, সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাইলে কি হবে? সেই জন্য ৭২-এর সংবিধান বাতিল চায় না। ওর সমস্যাটা তো ওইখানে। আবার ভাবে ইসলামপন্থীরা ক্ষমতা এসে যদি ইসলামী রাষ্ট্র বানায় ফেলে তাহলে কি হবে, সরকার ব্যবস্থা কি হবে? এটা নিয়ে সবাই ঐক্যমত হয়েছে যে সংসদীয় পদ্ধতি চলবে। আমি বলি আপনারা লিখে রাখতে পারেন, এই সংসদীয় পদ্ধতি ফেল করবে। 50 বছর পরেও যদি আমার ভিডিওটা দেখেন কেউ, তাহলে এই কথা সত্য হবে, তখন বুঝবেন আমি 50 বছর আগে এই কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে, এইটা আবার ফেল করবে। সারা দুনিয়ায় সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে, ফাংশন করে, সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে। যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই, সেখানেই সংসদীয় পদ্ধতি ফেল করবে। এটা নিয়ে আমার একটা এপিসোড আছে, দেখে রাখতে পারেন। বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি, এবং এইটা একটা সিটিংয়েই হয়ে যেত, 1 ঘন্টার সিটিংয়ে। আলী রিয়াজকে দিয়ে ঐক্যমত কমিশন বসছে, ঘন্টার পর ঘন্টা মিটিং করছে, দিনের পর দিন মিটিং করছে, কোনো সলিউশন আসতে পারে না। খালেদা জিয়ার প্রফেসর ইউনূস এই দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে 1 ঘন্টার মধ্যে। আর্গুমেন্ট কি হবে? আর্গুমেন্ট হচ্ছে প্রফেসর ইউনূস বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল, কোন সরকারের সময় ছিল, যেই সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল, দেশের সমৃদ্ধি হয়েছে, মানুষ শান্তিতে ছিল, কোন সময়টা? একটা অল্প সময়, সেটা হইতেছে জিয়াউর রহমানের শাসনামল।
তাহলে জিয়াউর রহমান কেন এত ভালো করছে? অনেক ওনার ক্যাপাসিটি আছে, কিন্তু তারপরে ওনার ম্যান্ডেটটা ছিল কি? ম্যান্ডেট ছিল সংবিধান। তাহলে জিয়াউর রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিছে, ওই সংবিধানটাকে চালু করি, তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে। আর জামাতের প্রশ্ন, জামাত কি করে ফেলবে, ইসলামপন্থীরা কি করে ফেলবে? বিএনপিকে এটা বুঝতে হবে, জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না, সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে। কি সেটা? তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যেই, পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই রাজনীতি করতেছে। এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক, সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে, পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল। এই জামাত ইসলামের ভয় পেয়ে লাভ আছে? সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে, তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে? এবার আসেন ওয়াকারের প্রশ্ন। ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে। এই প্রশ্নটা কিন্তু খুব জটিল, খুবই কমপ্লেক্স একটা বিষয়। মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ, এটা হইতেছে ওয়াকার। কারণ ওয়াকারের উপরে সবাই বিলা, আমরাও বিলা, হাসিনাও বিলা। হাসিনারে পলায় যেতে দিলেও, আওয়ামী দুর্বৃত্তদের পালায় যেতে দিলেও হাসিনা বিলা তার উপরে, কারণ হাসিনা মনে করে ওয়াকার চাইলে তারে রক্ষা করতে পারতো, কিন্তু করে নাই। এই সমস্যাটার সমাধান করা যেতে পারে একভাবে। সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারে গ্যারান্টি দেন, মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখব, তার যেন কোনো সমস্যা না হয় এটা আমরা দেখব। ওয়াকার নিজে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে। হ্যাঁ, খালেদা জিয়া হয়তো বলছেন কি বলে নাই আমি জানি না, কিন্তু খালেদা জিয়া যদি সমস্ত রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে নিজে গ্যারান্টার হয়ে ওয়াকার সাহেবকে বলে, তাহলে ওয়াকার সাহেব ঘুটু করার কথা চিন্তা করা বাদ দিয়ে দেবে। বাংলাদেশের আগামী সময়গুলো কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না, জনগণকে চিন্তিত করছে, বিচলিত করতেছে, বিপর্যস্ত করে রাখছে। বাংলাদেশকে সুস্থির করা দরকার, অহেতুক সংঘাত বন্ধ করা দরকার, এর জন্য সচেতন প্রচেষ্টা নেওয়া দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার। দেশের মানুষকে চিন্তামুক্ত করার জন্য প্রফেসর ইউনূসকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে। বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা, যে অনিশ্চয়তা, সেটা কোনো অমোঘ নিয়তি না, এটা মূলত ভুল কৌশল, অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল। এই সংকটের সহজ এবং দ্রুত সমাধান আছে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের গোঁড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরব্বীর পেছনে দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দ্বিধায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে। আজ আমাদের সামনে দুইটা পথ খোলা, একদিকে বিভক্তি, ভয় আর ক্ষমতার দ্বন্দ্বে ডুবে গিয়ে দেশকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া, আর একদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা, বাংলাদেশকে স্থিতিশীল, শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্রে রূপান্তর করা।
আসেন আমরা দ্বিতীয় পথটা বেছে নিই। সংকট না, সমাধানের দায়িত্ব নিই। বিভাজন না, ঐক্যের পতাকা তুলি। ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে উঠতে পারে। বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না, আজই শুরু করা দরকার। আল্লাহর নামে, মানুষের নামে, রাষ্ট্রের ভবিষ্যতের নামে। ইনকিলাব জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের বাসায় আসছি, সিমগুলোকে ওপেন করতে পেরেছি। গত একটা মাস যাবৎ ফেরারি জীবনযাপন করেছি। মুক্ত মনে হচ্ছে, কিন্তু এতগুলো প্রাণ, হাজারো প্রাণ চলে গেল। প্রিয় দেশবাসী, বিজয় উদযাপন করেন, কিন্তু আমার রাষ্ট্রীয় স্থাপনাগুলোকে নষ্ট করবেন না। ফেসিবাদ চলে গেছে, এ রাষ্ট্র আপনাকে আমাকেই চালাতে হবে। রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে হাত দেবেন না। যারা পাশে ছিলেন, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক সকল মর্যাদা কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু লড়াই জারি রেখেছিলাম। যারা পাশে ছিলেন, আমি আপনাদেরকে ভালোবাসি, কখনো ভুলবো না। আমি আজকে আপনাদের সামনে যে কথা বলছি ফিরে এসে, এটা আল্লাহর খাস রহমত এবং আমার বাবা মার দোয়া, আপনাদের দোয়ার কারণে। আজকে সকালে যখন ঢাকা মেডিকেলের শহীদ মিনারে যখন সকাল 10টার দিকে সাউন্ড গ্রেনেড মারা হয়, 200-300 400-500 স্টুডেন্ট আসলে টিকার কোনো সুযোগ ছিল না। পরবর্তীতে মেডিকেলের নতুন বিল্ডিং এর সামনে প্রায় 400-500 মানুষ আস্তে ধীরে জমায়া জমায়েত হওয়ার পরে তাদেরকে সুসংগঠিত করে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামলাম। ঢাকা মেডিকেলের পাশের যে রাস্তাটা, সেটাতে, নতুন বিল্ডিং এর পাশে নামার পরে থেকে শুরু করে প্রায় 40 থেকে 45 মিনিট আমরা লড়াই চালিয়ে গেছি। নানান লেভেলের এই ফেসিবাদের শেষ সময়টাতে এসেও এরা নানান ধরনের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। আমার কানে এখনো কেমন যেন একটা ভুবো আওয়াজের মাঝে আছে। টিয়ার গ্যাস মারতেছিল, আবার বৃষ্টি ছিল তখন, ঝিরে ঝিরে বৃষ্টি, আগুন ধরতেছিল না, কিন্তু আশা হারাইনি। বৃষ্টি ছিল আল্লাহর খাস রহমত, সেটাও মনে রেখেছিলাম। খুব ফ্রন্টে ছিলাম আজকে, আমি আমার জায়গা থেকে খুব ফ্রন্টে ছিলাম। আমার হাতে মাইক ছিল, আমরা চারজন ফ্রন্টে ছিলাম। দুজনকে আমি চিনি না, আরেকজন ছিল আমার খুব আপনজন।
সূর্য সান্যাল ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি তানভীর, হঠাৎ করে দেখলাম তানভীর আর আমি দাঁড়ায় আছি, আমাদের দুই পাশে দুইজন নাই, শুয়ে গেছে, রক্ত বেরোচ্ছে, কোন দিক দিয়ে গুলি আসলো আমরা বুঝতে পারতেছি না। তানভীর আমরা দুজন দুজনের দিকে তাকাইয়া একটু সাইডে চলে আসলাম। এরপরে এদেরকে নিয়ে ঢাকা মেডিকেলের ভিতরে গেলাম। যখন আমি আসছিলাম তখন পেছনে দেখলাম আরো তিনটা ভাই লুটিয়ে পড়ে আছে, ওই দুইজন ওইখানেই মারা গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, এখনও সময় আছে বিএনপির ঘুরে দাঁড়ানোর, নতুবা আগামী জাতীয় সংসদ নির্বাচনে bnp হয়তোবা 10টি আসনও পাবে না। অনেকে এ তো মনে করতেছেন এবং ডাকসু নির্বাচনে তারই আমরা প্রতিফলন দেখতে পেয়েছি। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।